ঐ যে দেখা যায় উঁচু পাহাড়ের চূড়া, তার গায়েই এক ফাটলের মধ্যে ছোট্ট এক বাসা। বাসাটা খুব সাধারণ, শুকনো ডালপালা আর খড়কুটো দিয়ে যত্ন করে বানানো। ওই বাসাতেই বাস করে এক পায়রা পরিবার, মা পায়রা আর তার দুই ছানা। মা পায়রার বুক জুড়ে ছানাদের জন্য অপার স্নেহ। সে সারাদিন খাবারের খোঁজে উড়ে বেড়ায় আর ফিরে আসে তার ছোট্ট পরিবারে। ছানা দুটি এখনও খুব ছোট। তাদের নরম শরীর আর চকচকে চোখ যেন মায়ের ভালোবাসার প্রতিচ্ছবি। তারা মায়ের ডানার নিচে আশ্রয় খুঁজে নেয় আর মা তাদের আগলে রাখে পরম মমতায়। একদিন সূর্যের নরম আলো যখন পাহাড়ের গায়ে ছড়িয়ে পড়েছে, মা পায়রা তার ছানাদের জন্য খাবার আনতে গেল। সে উড়ে গেল অনেক দূরে, যেখানে সবুজ ক্ষেত আর ঝকঝকে নদী। তার ছানারা খুব ক্ষুধার্ত ছিল, তাই সে দেরি না করে দ্রুত ফিরে আসতে চাইল। হঠাৎ করে আকাশ অন্ধকার হয়ে এলো। কালো মেঘে ছেয়ে গেল চারপাশ। শুরু হলো তুমুল ঝড়। বাতাস যেন পাহাড়ের চূড়াগুলোকে কাঁপিয়ে তুলছে। মা পায়রার ডানা ঝড়ের দাপটে বারবার কেঁপে উঠছিল, কিন্তু সে থামল না। তার মনে শুধু তার ছানাদের কথা। ঝড় যখন প্রায় থেমে এলো, মা পায়রা তার বাসার কাছে ফিরে এলো। ভয়ে তার বুক ধড়াস ধড়াস করছিল। সে কি তার ছানাদের খুঁজে পাবে? ঝড় কি তাদের বাসা ভেঙে দেয়নি? অনেক কষ্টের পর যখন সে বাসায় পৌঁছালো, দেখল তার ছানারা ঠিকঠাক আছে। ঝড়ের দাপটে বাসাটা সামান্য নড়ে গিয়েছিল, কিন্তু ছানারা একে অপরকে জড়িয়ে ধরেছিল। মা তাদের দেখে হাঁফ ছেড়ে বাঁচল। পরম শান্তি আর ভালোবাসায় সে তার ছানাদের আদর করতে শুরু করল। সেদিনের পর থেকে মা পায়রা আরও বেশি করে তার ছানাদের আগলে রাখে। ঝড়, বৃষ্টি, রোদ, ঝড়ো হাওয়া, সব কিছুর থেকে সে তার পরিবারকে রক্ষা করে, কারণ সে জানে তার ছোট্ট পরিবারই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আর ছানারাও যেন তাদের মায়ের ভালোবাসার উষ্ণতা অনুভব করে। পাহাড়ের চূড়ায় বসে তারা যেন পুরো পৃথিবীকে তাদের ভালোবাসার গল্প শোনাতে থাকে।